প্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজ এগারোই নভেম্বর আর আজকেই কিন্তু গুরু বৃহস্পতি গোচর হচ্ছে। অর্থাৎ এই গুরু বৃহস্পতি যখন গোচর বা বক্রী হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ উভয় প্রভাব পড়ে তাদের জীবনে। কোন কোন ক্ষেত্রে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এগারোই নভেম্বর আজ বক্রী হচ্ছে বৃহস্পতি, ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত থাকবে এই কর্কট রাশিতে। এছাড়াও বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য ধনুরাশির জাতক জাতিকারা কোন মন্ত্র পাঠ করবেন, কোন দেবতার পুজো করবেন, কোন রঙের পোশাক পরবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে আজকে বলবো, যাতে আপনারা আপনাদের কোষ্ঠীতে বৃহস্পতিকে শক্তিশালী অবস্থানে রাখতে পারেন। জানার জন্য আগে ভিডিওটি মন দিয়ে শুনবেন, কারণ আপনারা শুনলে আপনারাই উপকার পাবেন। তাই আগে শুনে নিন, তারপর জানতে পারবেন যে আপনার কেমন যাবে। এই এগারোই নভেম্বর বক্রী হচ্ছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের কেমন কাটবে জীবন। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিকে গুরু বা দেবগুরু বলা হয়, তার কারণ এটি জ্ঞান, সৌভাগ্য বৃদ্ধি, আধ্যাত্মিকতা, সম্পদ, নৈতিক মূল্যবোধের প্রতীক। এটি দেবতাদের শিক্ষক হিসাবে পরিচিত। এর শুভ প্রভাব জগতের মধ্যে উদার মন এবং উচ্চ শিক্ষা, জ্ঞান, সৌভাগ্য নিয়ে আসে। জন্মপত্রিকায় বৃহস্পতির অবস্থান প্রভাব শুভ অশুভ উভয় হতে পারে, যা ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তন বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হিন্দু পঞ্জিকা অনুসারে নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বলে বিবেচিত হয়, কারণ এই সময়ে বৃহস্পতি সহ বেশ কয়েকটি প্রধান গ্রহের গোচর হয়। যখন গ্রহগুলি তাদের অবস্থান পরিবর্তন করে তখন তারা জাতি ও বিশ্ব এবং সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলে, কখনো ইতিবাচক কখনো নেতিবাচকভাবে প্রভাব ফেলে। আমাদের জীবনে বৃহস্পতির প্রভাব। বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়।
বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে এবং প্রত্যেক জাতকের জীবনে বৃহস্পতির প্রভাব রয়েছে, আর এই প্রভাব অধিকাংশ ক্ষেত্রে শুভ হয় এবং বৃহস্পতি গ্রহের কৃপায় আমরা সবাই বেঁচে থাকি। এবং বৃহস্পতির মাতা শ্রদ্ধা এবং কদর্ম ঋষির তৃতীয় কন্যা, তার বিবাহ হয়েছিল আঙ্গিরা ঋষির সঙ্গে, তার বোন যোগসিদ্ধা। আর বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে যেমন ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও লাভ করা যায়। এছাড়াও বৃহস্পতি পঞ্চম, সপ্তম, নবম ভাবে পূর্ণ দৃষ্টি থাকে এবং দ্বিতীয়, পঞ্চম, দশম, একাদশ ভাবের কারক তত্ত্ব। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে বাক পটুতা, দেবস্থান, কর্মযোগ, মাঙ্গলিক কাজ, কর্তব্য, বাহন, কীর্তি, প্রতাপ, ধর্ম, শিক্ষা, স্বর্ণ, পুত্র, মন্ত্র, অন্তর্জ্ঞান, রাজতন্ত্র, প্রবচনকারী লেখক, প্রকাশক, রাজ্যসুখ, রাজকৃপা, সচিব, শারীরিক পুষ্টতা, রত্ন ব্যবসায়ী, ন্যায়, বান, শ্রাপ, আধ্যাত্মিকতা, রাজনীতি, উচ্চভিলাষ এবং শিক্ষক, অধ্যাপক, সুসজ্জিত বাহন, সুখদায়ক নিবাস, পুত্র কারক, উকিল এবং বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে অন্যতম অর্থাৎ বৃহস্পতি আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ একটি বলে মনে করা হয়। এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী। বৃহস্পতিকে দেবগুরু বলে, তার কারণ সমস্ত দেবতার পূজনীয় বৃহস্পতি। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকা সমস্ত বিপত্তি দূর করে দিতে পারে। আর তাই বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। আর বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ হচ্ছে গ্রহ এই বৃহস্পতি। স্কন্দ পুরাণ অনুসারে বৃহস্পতি প্রভাস তীর্থে গিয়ে বৃহস্পতি ভগবান শিবের কঠোর তপস্যা করেন। তখন প্রতি সন্তুষ্ট হয়ে দেবগুরু প্রদান করা হয়। তাই বৃহস্পতিকে অগ্নিদেবের অবতার বলে মনে করা হয়।
বৃহস্পতি বলবান হলে জাতক মন্ত্রী পদ প্রাপ্তি হয়। আর কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ এবং শুরুর পর সর্বাধিক শুভ গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির অশুভ থাকলে জাতককে গোটা জীবন সংঘর্ষ করতে হয়। আর এই জাতক পূর্বজীবনে অশুভ ফল ভোগের জন্য জন্ম নেয়। বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বৃষ্টি হয়। বৃহস্পতির লগ্নে বা অর্থাৎ রাশিতে থাকলে জাতকের তাদের জীবনে লক্ষ্য স্থির করে, গভীর আত্মবিশ্বাসের সঙ্গে কঠোর পরিশ্রম করে, নিঃস্বার্থভাবে এরা সমাজে সেবাও করে থাকেন। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি বক্রী হওয়ার অর্থ হল এই গ্রহটি আপাত দৃষ্টিতে বিপরীত বা পেছনের দিকে চলছে, যা সাধারণত আত্মা চিন্তা, পুরনো কাজের এবং পুনর্মূল্যায়ন এবং জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পরিবর্তনের সূচনা করে। বক্রী বৃহস্পতি অনেক সময় ইতিবাচক নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে, যা নির্ভর করে জাতকের জন্মছক, রাশিচক্রের উপর। জ্ঞান, ধর্ম, ধন এবং সমৃদ্ধির কারক গ্রহ হয় এর বক্রী দশা জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আর এই বৃহস্পতি বক্রী হচ্ছেন আজই, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহকে নবগ্রহের মধ্যে সবচেয়ে শুভ এবং বলে মনে করা হয়। বৃহস্পতি গুরু গ্রহ বলা হয় এবং দেবতাদের গুরু হিসাবে পরিচিত। আর এই গ্রহ জ্ঞান, বুদ্ধি, ধর্ম, আধ্যাত্মিকতা, শিক্ষা, নৈতিকতা, ভাগ্য এবং সন্তানের সুখ সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহকে নয় গ্রহের মধ্যে শুভ এবং সবচেয়ে বড় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে গুরু বলা হয়ে থাকে, দেবতাদের গুরু হিসাবে পরিচিত। এই গ্রহ জ্ঞান, বুদ্ধি, ধর্ম, আধ্যাত্মিকতা, শিক্ষা, নৈতিকতা, ভাগ্য, সন্তানের সুখ সমৃদ্ধির প্রতীক। আজ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা একত্রিশ মিনিটে বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হচ্ছেন। আর এর আগে বৃহস্পতি অতিচারী হয়ে কর্কট রাশিতে প্রবেশ করেছিলেন। এরপর পাঁচ ডিসেম্বর পর্যন্ত এই রাশিতে বৃহস্পতি বিপরীত গতি অর্থাৎ উল্টো চালে অবস্থান করবেন। আর বৃহস্পতির এই বক্রী গতি সমস্ত রাশির ওপরে আলাদা আলাদা প্রভাব ফেলবে। তবে যেসব রাশির ওপর এর শুভ প্রভাব পড়বে তাদের জীবনে অর্থ, সাফল্য, সম্পর্কের ক্ষেত্রে উন্নতির দরজা খুলে যেতে পারে।
জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতিকে গুরু বলা হয় তার কারণ এটি জ্যোতিষশাস্ত্রে দেবগুরু হিসাবে পরিচিত, যিনি জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধির প্রতীক। আর এই গ্রহটি দেবতাদের শিক্ষক হিসাবে বিবেচিত। এটি সৌভাগ্য, সাফল্যের প্রতিনিধিত্ব করে। জ্যোতিষশাস্ত্রীয় গুরুত্ব, বৃহস্পতিকে জ্ঞান, বুদ্ধি, শিক্ষার গ্রহ হিসাবে গণ্য করা হয়। এটি সম্পদ, ভাগ্য, সমৃদ্ধির প্রতীকও বলে মনে করা হয়। বৈদিক সাহিত্য অনুসারে বৃহস্পতি হলেন দেবতাদের পরামর্শদাতা গুরু। এই কারণে জ্যোতিষশাস্ত্রে একে গুরু গ্রহ বলা হয়, যিনি মানুষকে সঠিক পথ দেখান। যদি কোনো ব্যক্তির জন্মছকে বৃহস্পতি শক্তিশালী থাকে তাহলে এটি সৌভাগ্য, বুদ্ধি, উচ্চ শিক্ষার দিকে চালিত করে সেই সমস্ত রাশির ব্যক্তিদের জীবনকে। এছাড়াও জ্যোতিষ মতে এই গ্রহটি প্রজ্ঞা এবং পরোপকারিতা ধর্মের প্রতীক। ঐতিহাসিক নাম, প্রাচীনকালে দেবতারা এই গ্রহকে পুজো করত। এটি একটি শুভ গ্রহ হিসাবে বিবেচিত। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতির বক্রী বলতে কি বোঝায়। আজ এগারোই নভেম্বর বৃহস্পতি গুরু অর্থাৎ বক্রী হচ্ছেন। সন্ধে ছটা একত্রিশ মিনিটে কিন্তু বক্রী হতে চলেছেন। আর এই বৃহস্পতির বক্রী বলতে বোঝায় যখন দেবগুরু বৃহস্পতি তার স্বাভাবিক বা সোজা গতিপথের বিপরীতে পেছনের দিকে বা বিপরীত দিকে চলে বলে মনে হয়। এটি একটি দৃষ্টি বিভ্রমের কারণে ঘটে, যেখানে পৃথিবী থেকে দেখলে গ্রহটির গতিপথ উল্টো মনে হয়, যদিও আসলে গ্রহটি তার কক্ষপথেই ঘুরতে থাকে। আর এই বক্রী দশা বা রেট্রোগ্রেড অবস্থায় বৃহস্পতির প্রভাব ইতিবাচক নেতিবাচক উভয় হতে পারে, যা বিভিন্ন রাশির ওপর নির্ভর করে। এই সময়ে বৃহস্পতির শুভ অশুভ উভয় ধরনের প্রভাব দেখা দিতে পারে। এটি জাতকের জীবনে শুভ ফল নিতে পারে, আবার অশুভ ফলও দিতে পারে, নির্ভর করে রাশিচক্রের ওপর। উদাহরণস্বরূপ দু হাজার পঁচিশ সালে এগারোই নভেম্বর অর্থাৎ আজ রাত দশটা এগারো মিনিটে বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী বা বিপরীতমুখী হবে বলে মনে করা হয়। এটি পাঁচ ডিসেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে, তারপর আবার মিথুন রাশিতে ফিরে যাবে। অর্থাৎ বক্রী বৃহস্পতির প্রভাব সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে অনেক ব্যাখ্যা আছে। কিছু ব্যাখ্যা অনুযায়ী এটি কিছু রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক লাভ, এবং অন্যান্য শুভ ফল নিয়ে আসতে পারে। আবার কিছু ক্ষেত্রে এটি অশুভ প্রভাব ফেলতে পারে, যেমন সন্তান লাভে বাধা। বৃহস্পতির বক্রী দশা একটি স্বাভাবিক জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা প্রতিটি রাশিতেই ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে, আর এই সময়ে গ্রহের প্রভাবের উপর নির্ভর করে শুভ অশুভ হতে পারে। বৃহস্পতিকে ঠিক করার জন্য রাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু কাজ করতে পারলে আপনারা কিন্তু উপকার পেতে পারেন, আর এই কাজ করলে আপনাদের সমস্ত বাধাও দূর হতে পারে। যেমন হলুদ রঙের পোশাক পরা, হলুদ বা কলার মতো হলুদ খাবার খাওয়া এবং বৃহস্পতিবার ভগবান বিষ্ণু লক্ষ্মীর পুজো করা। এছাড়াও বৃহস্পতিকে শক্তিশালী করতে গুরু দোষ নিবারণ পুজো করা, ব্রাহ্মণদের হলুদ রঙের জিনিস ও খাবার দান করা উচিত এবং বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে দাম্পত্য জীবন আর্থিক সমৃদ্ধি বাড়ে। বৃহস্পতিকে সন্তুষ্ট করতে বৃহস্পতিবার উপবাস রাখা ভালো, যা জ্ঞান প্রজ্ঞা বৃদ্ধিতে সাহায্য করে। বৃহস্পতি খারাপ প্রভাব কমাতে ব্রাহ্মণদের হলুদ কাপড়, কলা, হলুদ লবণ, চিনি দান করা উচিত এবং গুরুদোষ নিবারণ, বৃহস্পতিকে শান্ত করার জন্য গুরুদোষ নিবারণ পুজো করা যেতে পারে এবং হলুদ এবং হলুদ রঙের পোশাক পরুন বৃহস্পতির প্রতীক। হলুদ খাবার বা খাদ্য তালিকায় যোগ করুন। বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ কাজ প্রকল্প শুরু করা শুভ বলে মনে করা হয়। হলুদ নীলকান্তমণি পাথর বা গয়না পরতে পারেন। কখনো প্রতিকারগুলি গ্রহণ করবেন যদি আপনার রাশিফলের কারণে বৃহস্পতি অর্থাৎ দুর্বল হয় এবং আপনি আর্থিক সংকটে, মানসিক অস্থিরতা বা কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন, তাহলে এই প্রতিকারগুলি অনুসরণ করতে পারেন। এছাড়াও আপনাকে বলবো যে আপনারা কোন মন্ত্র পাঠ করবেন এবং ওম গ্রাম গ্রীম গ্রুম সাহা গুরুভে নমো, ওম গ্রাম গ্রীম গ্রুম সাহা গুরুভে নমো এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করতে পারলে বৃহস্পতিকে শক্তিশালী করা যায়, বিবাহ সম্পর্কিত বাধা দূর হয় বলে মনে করা হয়। দেখুন, আপনাদেরকে তো জানালাম বৃহস্পতির সম্পর্কে এবং বৃহস্পতিকে কেন গুরু গ্রহ বলা হয়, গ্রহদের মধ্যে বৃহস্পতিকে কেন গুরু বলে মানা হয় এবং বৃহস্পতি বক্রী হলে কি কি উপকার পাওয়া যায় এবং বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য, সমস্ত বাধা দূর করার জন্য আপনারা কোন উপায় অবলম্বন করবেন, কোন মন্ত্র আপনারা পাঠ করবেন এবং কবে বৃহস্পতি বক্রী হচ্ছে, কতদিন পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানালাম। এবার আপনাদেরকে জানাবো আপনার রাশি অনুযায়ী এই গুরু বৃহস্পতি আজ এগারোই নভেম্বর বক্রি হওয়ার ফলে কি কি ঘটনা ঘটতে চলেছে আপনাদের রাশি অনুযায়ী, আপনারা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পাবেন, কি কি উপকার পাবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। আপনারা তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা মিস করলে আপনাদের লস হবে। তাই আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে আমি যে কথাগুলো এখন বলবো আপনার রাশি অনুযায়ী সেই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী কেমন হতে চলেছে এই আজ এগারোই নভেম্বর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী অবস্থায় থাকাকালীন কি কি সুবিধা অসুবিধা আপনারা সম্মুখীন হতে চলেছেন। গুরু বৃহস্পতি যখন বক্রী হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় প্রভাব পড়ে, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে গুরু বৃহস্পতি বক্রী হলে? জীবনে মিশ্র প্রভাব পড়তে পারে। এটি তাদের আশাবাদ, দার্শনিক দিকটিকে আরও শক্তিশালী করতে পারে, কিন্তু একই সাথে আর্থিক এবং আধ্যাত্মিক দিকগুলোতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। যদিও বক্রী দশা সাধারণত কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করে, তবে এই সময়ে কিছু ব্যক্তির জন্য নতুন সুযোগও তৈরি হতে পারে। এবং বৃদ্ধি ও উচ্চশিক্ষা। বৃহস্পতি বক্রী হওয়ার ফলে ধনু রাশি তাদের বৃদ্ধি, নতুন দিগন্ত অন্বেষণের প্রতি আগ্রহী থাকে। বক্রী বৃহস্পতি তাদের উচ্চশিক্ষা, জ্ঞান অর্জনের ক্ষেত্রে আরও বেশি উৎসাহিত করতে পারে। কিছু রাশিতে বক্রী দশা আর্থিক লাভ বয়ে আনতে পারে, তবে ধনু রাশির ক্ষেত্রে এই প্রভাব নির্ভর করে বক্রী দশার সময় বৃহস্পতির অন্যান্য গ্রহের সাথে সম্পর্কের উপর। ধনু রাশি সাধারণত আশাবাদী এবং ইতিবাচক নয়। বক্রী বৃহস্পতি তাদের মধ্যে এই গুণকে আরও শক্তিশালী করতে পারে। বক্রী দশা কিছু ক্ষেত্রে আর্থিক চাপ তৈরি করতে পারে ধনুরাশির জাতকদের, বিশেষ করে যদি বৃহস্পতিকে দুর্দান্ত বা অশুভ হিসাবে দেখা হয়। বক্রী দশায় সময় কিছু রাশির বা ব্যক্তির মধ্যে আধ্যাত্মিক ধর্মীয় ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বক্রী দশা কিছু ক্ষেত্রে ব্যক্তির উন্নতি, উচ্চাকাঙ্ক্ষার বাধা সৃষ্টি করতে পারে।
বক্রীদশা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় ধনু রাশিকে আরও সতর্ক থাকতে হবে। ধনু রাশির উপর বৃহস্পতির প্রভাব অন্যান্য গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। বক্রীদশা ধনু রাশির উপর কিভাবে প্রভাব ফেলবে তা বুঝতে অন্যান্য গ্রহের অবস্থান বিবেচনা করতে হবে আপনাদেরকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি বৃহস্পতি বক্রী হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিতে ভুলবেন না।